কনকনে ঠান্ডা, চারদিকে সাদা বরফের চাদর আর আকাশ থেকে তুলোর মতো ঝরছে তুষার। ইউরোপ বা আমেরিকার এই দৃশ্য কি আমাদের বাংলাদেশে দেখা সম্ভব? কেন হিমালয় পাশে থাকার পরেও আমাদের এখানে তুষারপাত হয় না? মাউন্ট এভারেস্ট কি আমাদের জন্য আশীর্বাদ নাকি এক নীরব অভিশাপ? Surface Pedia র আজকের পর্বে আমরা জানব এই রহস্যের সব উত্তর। কোনো দেশে তুষারপাত হবে কিনা তা মূলত নির্ভর করে সেই দেশের ভৌগোলিক অবস্থান এবং উচ্চতার উপর। বাংলাদেশ একটি ক্রান্তীয় দেশ। কর্কটক্রান্তি রেখা আমাদের দেশের ঠিক মাঝখান দিয়ে গিয়েছে, ফলে সূর্য সারা বছর এখানে বেশ খাড়াভাবে কিরণ দেয়। দ্বিতীয় কারণ হলো উচ্চতা। তুষারপাতের জন্য বায়ুমণ্ডলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে 0 সেলসিয়াসের নিচে থাকা প্রয়োজন। বাংলাদেশ মূলত একটি বদ্বীপ অঞ্চল, যার অধিকাংশ সমতল এবং সমুদ্রপৃষ্ঠ থেকে খুব সামান্য উঁচুতে। তাই আমাদের দেশের বায়ুমণ্ডল কখনোই তুষার তৈরির মতো যথেষ্ট ঠান্ডা হতে পারে না। এখন প্রশ্ন আসে, বিশ্বের সবচেয়ে বড় পর্বতমালা হিমালয় তো আমাদের কাছেই, তবে কেন বরফ আসে না? মজার ব্যাপার হলো, হিমালয় এবং মাউন্ট এভারেস্ট বাংলাদেশের জন্য এক বিশাল প্রাকৃতিক দেয়াল বা আশীর্বাদ। আশীর্বাদ কেন? কারণ শীতকালে সাইবেরিয়া থেকে আসা হাড় কাঁপানো শীতল বাতাসকে এই হিমালয় আটকে দেয়। হিমালয় না থাকলে শীতকালে বাংলাদেশে হয়তো এক জনমানবহীন তুষারভূমিতে পরিণত হতো। আবার বর্ষাকালে ভারত মহাসাগর থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বাতাসকে হিমালয় আটকে দেয় বলেই বাংলাদেশে পর্যাপ্ত বৃষ্টিপাত হয় এবং আমাদের দেশ সুজলা সুফলা থাকে। এবার আসি অভিশাপের দিক। সরাসরি অভিশাপ না হলেও হিমালয়ের বরফ গলার কারণে বাংলাদেশে নদ নদীতে বন্যার সৃষ্টি হয়। তবে সামগ্রিক বিচারে হিমালয় ছাড়া বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা কঠিন। ভবিষ্যতে কি কখনো বাংলাদেশে তুষারপাত হতে পারে? বর্তমানের জলবায়ু পরিবর্তনের ক্লাইমেট চেঞ্জ যুগে আবহাওয়া চরম ভাবাপন্ন হয়ে উঠেছে। যদিও উত্তরবঙ্গের তেঁতুলিয়া বা পঞ্চগড়ের তাপমাত্রা মাঝে মাঝে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তবুও সেখানে তুষারপাত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ তুষারপাতের জন্য শুধু ঠান্ডাই যথেষ্ট নয়, নির্দিষ্ট পরিমাণ আর্দ্রতাও প্রয়োজন। তবে আকাশ থেকে পড়া শিলাবৃষ্টিকে অনেকেই ভুল করে তুষার মনে করেন, যা সম্পূর্ণ ভিন্ন একটি প্রক্রিয়া। কল্পনা করুন, একদিন ঘুম থেকে উঠে দেখলেন পুরো ঢাকা শহর সাদা বরফে ঢাকা। দৃশ্যটি রোমান্টিক মনে হলেও এটি হবে বাংলাদেশের জন্য এক মহাবিপর্যয়। কারণ প্রথমত অবস্থায় খাদ্য সংকট। আমাদের প্রধান ফসল ধান বা রবি শস্য হিমাঙ্কের নিচের তাপমাত্রায় টিকতে পারে না, তরকারি এবং ফসল সব নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়, অবকাঠামো। আমাদের ঘরবাড়ি ও রাস্তাঘাট বরফ সরানোর জন্য তৈরি নয়। টিনের চালা বা সাধারণ ছাদ বরফের ওজনে ধসে পড়তে পারে। তৃতীয়ত, স্বাস্থ্য। বাংলাদেশের মানুষের শরীর এত চরম ঠান্ডা সহ্য করার মতো অভ্যস্ত নয়, এতে ব্যাপক প্রাণহানির শঙ্কা থাকবে। সুতরাং তুষারপাত দেখতে সুন্দর হলেও বাংলাদেশের জন্য আমাদের এই বর্তমান আবহাওয়াটাই সবচেয়ে বড় নেয়ামত। প্রাকৃতি আমাদের যেভাবে সাজিয়েছে তাতেই আমরা সুরক্ষিত।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবেন। বিজ্ঞান ও পৃথিবীর এমন সব রোমাঞ্চকর তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Surface Pedia. দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।